নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কচি ডাব মাখা। কচি ডাবগুলো আমি ছুলে কেটে পিস পিস করে নিচ্ছি। ডাব মাখাটা কি কি উপকরণ দেব তোমরা ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, আমার ডাবগুলো কাটা হয়ে গেছে, এখন আমি থেতো করে নেব। শিলপাটাতে আমি থেতো করে নিয়েছি। এখন কাঁচা লঙ্কা, অল্প নুন আর ধনিয়া পাতা দিয়ে পিষে নিচ্ছি আমি। টক হওয়ার জন্য অল্প আমি খেকড়া ট্যাঙ্গা দিয়ে দিচ্ছি, তেঁতুল ছিল না তাই, মাখাতে তো একটু টক হতে হবে তাই। তোমরা চাইলে তেঁতুলও দেওয়া যায়, তেঁতুলও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি খেকড়া ট্যাঙ্গা দিয়ে দিয়েছি। সব উপকরণগুলো আমার বাটা হয়ে গেছে, এখন আমি একলগে মিলিয়ে মেখে নেব। এই নুন দিয়েছি, অল্প চিনি, অল্প মিঠা তেল দিয়ে সব কিছু উপকরণগুলো দিয়ে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মাখা হয়েছে ডাব মাখা। এখন আমি সবাই মিলে আমরা খাবো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আমাকে অনেক সাপোর্ট করো বন্ধুরা। লাইক একটা দিলে আমি মোটিভেট হই নতুন নতুন ভিডিও বানানোর জন্য। বন্ধুরা, ডাব মাখা খেতে খুব ভালো লাগে, তোমরাও এইভাবে ঘরে বানিয়ে খেতে পারো।
তোমরা বানিয়ে খেয়ে দেখবে, একদম দারুণ হয়েছে।